শুভ সকাল বলবো না কি বলবো বুঝতে পারছি না। এখন কিন্তু বাজে হচ্ছে এগারোটার মতোই বাজে। আর চুলগুলো দেখো কি এলোমেলো হয়ে আছে। তো কাজ করছি, সকাল থেকে উঠে নিয়ে কাজ করছি। আমি মাথাটা মানে মাথা কিন্তু ঝেড়েছি, কিন্তু দেখো ক্লিপটা খুলে গেছে সম্ভবত। হ্যাঁ, ক্লিপটা খুলে গেছে। তো ঠিক আছে, পরে দিচ্ছি ক্লিপটা। তো এদিকে হচ্ছে দেখো আমি হচ্ছে আলু পাঁপড় বানানোর জন্য সেদিন হচ্ছে আলু পাঁপড় বানিয়েছিলাম, তো তোমরা তো দেখেছো। তো আজকে হচ্ছে আলু পাঁপড় বানালাম হচ্ছে, এই যে বানাইনি বানাবো মানে হচ্ছে কেটে কুটে রাখলাম। আর এই যে দেখতে পাচ্ছ আজকে হচ্ছে কিন্তু একদম ছিলে নিয়েছি, সেদিন হচ্ছে ছুলকা সহ দিয়েছিলাম, আর আজকে হচ্ছে ছিলে নিয়েছি। এতে করে কিন্তু দেখতে সুন্দর হয়, না ভালো লাগে দেখতে। তো এখন হচ্ছে সেটা ধুয়ে নিব আমি।
তো এই যে দেখো আলুগুলো হচ্ছে ঢেলে নিচ্ছি। আলু ছিলে ছিলে একদম পাতিলের ভিতরে জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তো এতে করে কিন্তু আলুর কষটা ছেড়ে যায় আর আলুটা দেখতে সুন্দর পরিষ্কার হয় আর খুব সুন্দর লাগে দেখতে একদম। তো আলুটা হচ্ছে একদম বেসিংয়ের ভিতরে আমি নিয়ে নিয়েছি, নিয়ে একদম ভালো করে একদম ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে কিন্তু আমি সিদ্ধ বসাবো।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি আলু পাঁপড়গুলো।
তো
তো বন্ধুরা দেখো এই যে এখানে আলু পাঁপড়টা সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো কত ফেনা উঠেছে, তো এগুলো হচ্ছে আমি ফেলে দেব। তো ফেনাগুলো হচ্ছে ফেলে দিচ্ছি। আর সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু হলে হয়ে যাবে, একটু বলক উঠছে।
তো এই যে দেখো এখন নামিয়ে দিচ্ছি, একদম কিন্তু পুরো সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ওটা আলু পাঁপড় একদমই হবে না। তো দেখো আমি কিন্তু একদম আধা সিদ্ধ করে নিয়েছি আলুটা, দেখো কত মানে ঢেলে নিচ্ছি একদম, তারপরে কিন্তু ভেঙে যাচ্ছে না। আর এখন যদি হচ্ছে পুরো সিদ্ধ হয়ে যেত তাহলে কিন্তু একদম ভেঙে যেত। তো সুন্দর করে একদম আমি ঢেলে নিয়ে চাল্লার ভিতরে চেলে এক ফোঁটা জল নেই, তারপর রেখে দেখো রোদ্রে এনেছি ছাদে। তো শিবার বাবা মেলে দিচ্ছে, সেদিনে তো শিবার বাবাই দিয়েছিল, তো আজকেও শিবার বাবাই দিয়েছে। তো আমি চলে আসলাম ঘরে রান্না করতে। তো এই যে দেখো আজকে আলু পাঁপড় ভাজা করছি। তো কালকে হচ্ছে কিন্তু আলু পাঁপড় ভাজা করিনি, তো যে আজকে বানাচ্ছি আলু পাঁপড় ভাজা। আর এগুলো হচ্ছে ছুলকা সহই দিয়েছিলাম জন্য একটু কালো কালো লাগে দেখতে, আর সমস্যা নেই। তো ভাজলে দেখো আবার সুন্দর একদম একদম ফর্সা হয়ে যায়। তো আলু পাঁপড় খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা বন্ধুরা একবার বাসাতে বানিয়ে খেও, আর যারা খেয়েছো তারা তো জানোই কেমন লাগে। তো এর ভিতরে কিন্তু একটু তোমার হচ্ছে হলুদ দেওয়া যায়, আবার অনেকে হচ্ছে একটু এই লঙ্কার গুঁড়ো দেয়, তো আর লবণ তো মাস্ট দিতেই হবে, লবণ সবাই দেয়, আমিও দিয়েছি। তো যাই হোক, তারপরে হচ্ছে এদিকে একটু চিকেন রান্না করবো আজকে চিকেন। তো এই জন্য হচ্ছে একটু পেস্টটা ভেজে নেব। আর আগে আর হচ্ছে আমি আগে হচ্ছে এই ব্লেন্ডার করে অনেক মশলাপাতি একদম বেটে রেখে দিলাম আর কি ব্লেন্ডার করে। তো এখন কিন্তু আর আমি ওরকম করি না, কারণ হচ্ছে প্রতিদিনেরটা প্রতিদিনই ব্লেন্ডার করে নিই, এতে কিন্তু তরকারিটা খেতে সুস্বাদু হয় আর কি। আর ওরকম করে রাখলে অনেক দিন ফ্রিজের ভিতরে আমার কাছে কদিন মনে হলো যে একদম তরকারিটা ভালো লাগছে না, এই জন্য। আর এখানে দেখো শিবার বাবা হচ্ছে ফ্যান কি সুন্দর করে একদম মুছে দিচ্ছে। তো এগুলো কাজ বেশিরভাগ শিবার বাবাই করে থাকে আর কি, ফ্যান মোছা এগুলো কাজ ওই করে। তো যাই হোক, তারপরে এদিকে আমি হচ্ছে রান্না করছিলাম, এই যে দেখো তো মশলাগুলো সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, আমি কিন্তু এখন চিকেনগুলো ওই মশলার ভিতরে দিয়ে দিব, দিয়ে ভালো করে চিকেনগুলো কষিয়ে নেব। তো আমার না চিকেনটা খেতে এখন বেশ মানে খুব একটা ভালো লাগে না, কিন্তু শিবার কারণে মাঝে মধ্যে আমার খেতে হয়। আর মাঝে মধ্যে বলতে কি, শিবা সপ্তাহে একদিন হলো ওর চিকেন চাই। আর বোঝোই তো এখন কিন্তু প্রত্যেকে পোলাপানি আর কি, মানে বাচ্চারা বলো আর বড় বাচ্চারা থেকেই বেশি আর কি, বাচ্চারাই বেশি মানে চিকেনটা বেশি পছন্দ করে। অনেকে বড়রাও কিন্তু চিকেন পছন্দ করে, কিন্তু আমার কেমন জানি এখন আর ভালো লাগে না চিকেনটা খেতে। তো যাই হোক, তবুও রান্না করছি, রান্না করি আর কি। তো শিবার জন্যই রান্না করা হয়। তো এই যে দেখো চিকেনটা হচ্ছে একটু আমি ভালো করে নাড়াচাড়া করে মশলা গায়ের সাথে যাতে লেগে যায় সেভাবে করে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দিব। আর পুরো রান্নাটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, কারণ অনেক কাজ ছিল, আজকে শুক্রবার অনেক কাজ ছিল, তোমাদের সাথে কিন্তু অনেক ভিডিও আমি শেয়ার করিনি বন্ধুরা। অনেক কিন্তু ক্যামেরার আড়ালে করেছি, অফ ক্যামেরায় করেছি, কারণ হচ্ছে সবগুলো যদি আমি ভিডিও করি তাহলে দেখা যাবে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন তোমরা দেখতে যাবেন না, মানে তোমাদের ধৈর্য থাকবে না মানে বড় একটা ভিডিও দেখতে। তো যাই হোক, তোমরা যতটুকুই দেখো ভালোবেসে দেখো আমার ভিডিওটা। তো এখানে দেখো রান্নাবান্না শেষ হয়ে গেছে, তারপরে একটু আমি খুদের ভাত অর্থাৎ বহুয়া রান্না করছি, বউখুদা বলে যাকে, এক একজন এক এক রকমের ভাষা বলে আর কি। তো রান্না করছি অনেক দিন হলো, এই হচ্ছে চাউলের খুদটা ছিল ঘরে, রান্না হয় না রান্না হয় না, তো আজকে ভাবলাম যে একটু রান্না করেই নিই। তো যাই হোক রান্না করেছি। আর এখন দেখো রান্না টান্না শেষ করে অনেক কাজ করেছি, করে স্নান করে সেরেছি, কিন্তু খুব খিদে পেয়েছে। আর এদিকে শিবার বাবা বসে আছে খাবারের জন্য, তো এই জন্য দেখো আমি মানে কোনো রকম চুলটা মুছে খেতে বসেছি। আর শিবার বাবা হচ্ছে আজকে টমেটোর ভর্তা মাখিয়েছিল, এত মজা হয়েছে কি বলবো ওনার হাতের ভর্তাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা লেগে গেছে। আর আমি এই যে এখানে দেখো এই যে বুটের ঘুগনি বানিয়েছি, আর এগুলো হচ্ছে কিনে এনেছে, এই যে শিবার বাবা মাত্র নিয়ে আসলো আলুর চপ, বেগুনি, পেঁয়াজু নিয়ে এসেছে। আর হচ্ছে বোনটা হচ্ছে ঘরে আছে, তো নিয়ে যায় ওই ঘরে নিয়ে যায়, এখনই মাখিয়ে দেবো ওদের। শিবা হচ্ছে বাতি দিচ্ছে, এর জন্য রেখে দিই।